Bhaimi Ekadashi Vrat 2024 কবে পালন করতে হবে? 20 নাকি 21শে ফেব্রুয়ারি? মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ভৈমী একাদশী ব্রত পালন করতে হবে 20শে ফেব্রুয়ারি। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা কিভাবে এই একাদশী ব্রতটি পালন করবেন, ভৈমী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং পালনের সময়। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমে জেনে নিব একাদশীর আগের দিন আপনারা কি কি করবেন। একাদশী আগের দিন আমিষ আহার বর্জন করে নিরামিষ গ্রহণ করবেন এবং নিরামিষ আহারটি ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে চেষ্টা করবেন। তাস, পাশা, জুয়া বর্জন করবেন। চা, পান, সিগারেট, বিড়ি সহ যে কোনো রকমের নেশা একাদশীর আগের দিন বর্জন করবেন। একাদশী আগের দিন রাত 12টার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পর দিন সকল রকমের যৌন সঙ্গ বর্জন করবেন। এখন জানবো একাদশীর দিন আপনারা কি কি করবেন। একাদশীর দিন আপনারা সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে নেবেন। এই দিন আপনাকে নির্জলা উপবাস পালন করতে হবে। যদি নির্জলা উপবাস পালন করতে না পারেন সেক্ষেত্রে একাদশী অনুকল্প প্রসাদ গ্রহণ করে, যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করে ব্রত পালন করবেন। একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে হয়, যেমন ধান, ডাল, গম, ভুট্টা এবং সরিষা। একাদশীর দিন আপনারা আরও কী কী করবেন? অধিক হরিনাম জপ করবেন। যারা নিয়মিত 4 মালা বা 8 মালা করেন একাদশীর দিন 16 মালা করতে চেষ্টা করবেন। আর অন্যরা যারা 16 মালা করেন ওই দিন 25 মালা জপ করতে চেষ্টা করবেন। গীতা পাঠ এবং শাস্ত্র অধ্যয়ন করতে চেষ্টা করবেন। তুলসী এবং পুষ্প অর্পণ করতে চেষ্টা করবেন এবং একাদশীর দিন রাত্রি জাগরণ করতে চেষ্টা করবেন। এতে ভগবান অত্যন্ত খুশি হন। একাদশীর পারণ আপনারা কিভাবে করবেন? একাদশীর পরদিন সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে আগের দিন যে পঞ্চরবিশস্য বর্জন করেছেন সেই পঞ্চরবিশস্যর দ্বারা ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রহণ করে পালন করে নেবেন। এখন আমরা মাহাত্ম্য পাঠ করব। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদ রূপে বর্ণিত হয়েছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশীকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন রকম নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না।
এই একাদশী নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখে ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে রইল। ফলে গানে ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান বঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন তিনি ক্রোধ বশে তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণা মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আমরা আর কোনো পাপ করব না। এভাবে চিন্তা করে তারা মৃতপ্রায় সেই পর্বতে বাস করতে লাগলো। তাদের পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা তাদের পূর্বরূপ ফিরে পেল এবং স্বর্গে ফিরে গেল। ইন্দ্র তাদের দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সমস্ত যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই ব্রত প্রভাবে আপনা হতে পালন হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। এখন আমরা পালনের সময় জানব। বাংলাদেশে ভক্তবৃন্দগণ পালন করবেন একাদশী পরদিন সকাল 6টা 35 থেকে সকাল 10টা 11 মিনিটের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গে সকাল 6টা 9 থেকে 9টা 55 মিনিটের মধ্যে পালন করবেন। ভিডিওটি ছড়িয়ে দিয়ে সকলকে একাদশী সংবাদ জানতে সাহায্য করুন।